হে দুনিয়ার মা বোনগা, আল্লাহ তাআলা আরো বলেন, হাজিহি জাহান্নামুলাতি কুনতুম তুআদুন। আল্লাহ বলবেন, হে অপরাধীরা, তোমাদের জাহান্নামের কি প্রতিশ্রুতি তোমাদের কি দেওয়া হয় নাই? জাহান্নামের প্রতিশ্রুতি তোমাদের কি দেওয়া হয় নাই?
দোয়া হয়।
কারণ জাহান্নামের কথা কি তোমাদের শোনানো হয় নাই? এ কথাটা বলবে কে?
আল্লাহ।
আল্লাহ বলবেন যে জাহান্নামের প্রতিশ্রুতি তোমাদের মাঝে কি শোনানো হয় নাই?
আল্লাহ।
তোমরা কি শোনো নাই? এই সেই দোজখ। কেডা বলবে?
আল্লাহ।
কথা বলেন। আমার আল্লাহ বলবেন, হ্যাঁ সেই দোজখ যার প্রতিশ্রুতি তোমাদেরকে দেওয়া হয়েছিল, যাদের প্রতিশ্রুতি তোমাদের দেওয়া হয়েছিল, যার বলা হয়েছিল এই সেই দোজখ, এখন দেখো।
দোয়া হয়।
কথাটা কার?
আল্লাহ।
না আমার দাদার?
না।
কথা বলেন, কার কথা? আল্লাহর কথা। আল্লাহ বলেন, ইসলাউ মুজরিমুন। আমার আল্লাহ বলতেছেন, এ দুনিয়ার মা বোন গো, এই সেই জাহান্নাম, আর জাহান্নামের প্রতিশ্রুতি তোমাদের কাছে দেওয়া হয়েছিল, ইসলাউহাল ইয়াউমা বিমা কুনতুম তাকফুরুন। আল্লাহ বলবেন, ইহাই সেই দোজখ, তোমরা এখন তোমাদের কুফর করার কারণে, পাপের কাজ করার কারণে এখন এই দোজখে প্রবেশ করো, প্রবেশ হও, এই দোজখে এখন প্রবেশ হও।
প্রবেশ।
কার কথা?
আল্লাহর কথা।
কথা বলেন, আল্লাহর কথা। আল্লাহ বলবে যে হ্যাঁ, ইহাই সেই দোজখ যার প্রতিশ্রুতি তোমাদেরকে দেওয়া হয়েছিল, যাও এখন তোমাদের পাপের কাজ করার কারণে এখন এই জাহান্নামে প্রবেশ করো। কার কথা?
আল্লাহর কথা।
ও দুনিয়ার মা বোন গো, আর বেশি টাইম আছে আছে, একটা দিন যাইতেছে, একটা দিনকার হায়াত কমে যাচ্ছে, একদিনকার মৌত আমাদের আগাইতেছে।
নাই, না, কমে যাচ্ছে,
কথা বলেন ঠিক না বেটি? হে দুনিয়ার মা বোন গো, আল্লাহ বলেন, ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলু সলিহাত উলাইকা আসহাবুল জান্নাত।
কেউ কারণ না।
আল্লাহ বলবেন, হে আমার যারা ইমানদার বান্দা বান্দি, যারা আল্লাহ সৎকর্ম করবে তারাই পাবে জান্নাত। জোরে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কার ঘোষণা?
আল্লাহ।
আল্লাহ যেমন জাহান্নামের প্রতি জাহান্নামের কথা শোনাইছে, আবার জাহান্নামের কথা জান্নাতের কথাও সবাই শোনাইছে কিনা?
শোনাইছে, শোনাইছে।
যারা আল্লাহর ইমানদার বান্দা বান্দি, যারা সৎকর্ম করবে তারাই পাবে জান্নাত। ঘোষণাটা কার?
আল্লাহ।
কথা বলেন।
আল্লাহ।
আমাদের সৎকর্ম করতে টাকা পয়সা কোন সোনা দানা গহনা গাটি কিছুই কি লাগে?
না, না,
জোরে বলেন।
না,
হে দুনিয়ার মা বোন গো, কিছুই লাগে না, লাগে ইমান। কি লাগে জোরে বলেন?
ইমান।
ইমান। আজ বাদে কালকে চলে যেতে হবে মাগো কবরে। কবরে গেলে আপনার প্রত্যেকের জীবনের হিসাব আর দোয়া লাগবে কিনা?
দেয়া লাগবে, লাগবে না।
ছাড় আছে? কতদিন থাকবেন ওই কবরে? দুনিয়ার মা বোন গো, হঠাৎ করে আজরাইল আপনার সামনে হাজির হয়ে যাবে, যাবে কিনা?
অনন্তকাল, অনন্তকাল।
কথা বলে। আপনি আসরের নামাজ পড়ছেন, মাগরিব পড়ার টাইম পাবেন?
নাই, না,
কথা বলেন। এমন সময় মাগরিবের আজান হয়ে গেল, সবাই নামাজ পড়ে অ্যালাউন্স দিল, আমাকের মা আমাকের বাবা ইন্তাকাল করেছে, তার ইশার নামাজের পরে দাফন।
আমারও সময় হয়।
কথা বলেন।
ঠিক,
দুনিয়ার মা বোন গো, ইশারের নামাজ পড়িয়া আপনার লাশটা গোসল দিয়া, ওরে আপনার গায়ে সাদা কাপড় জড়াইয়া, আপনার সন্তান আপনার কান্দে করে অন্ধকার রাতে গহীন কবরে রেখে আসবে। আপনার সঙ্গে কেউ এক মিনিট এক দুই ঘন্টা কেউ যাবে না।
যাবে না, না, কেউ না, এক সেকেন্ড
কবরের প্রশ্নের জবাব কেউ দিয়ে দিবে?
দেবে না, না।
জোরে বলেন। দুনিয়ার মা বোন গো, যখন ওই গোসল করাবে, মুর্দারা মনে মনে বলে, এই চার পাঁচজন মনে হয় আমার সঙ্গেই থাকবে। যখন কাপড়ের কাপড় পরায় তখন মনে বলে বলে হায় রে, এই তিন চারজন মনে হয় আমার সঙ্গেই যাবে। যখন জানাজার নামাজটা পড়ানো হয়, মুর্দা বলে কত লোক আবার জানাজার নামাজ পড়াইতেছে, এইগুলাই আমার সঙ্গেই যাবে। যখন ওই খাটালেটা কান্দে করবে, আপনার পিছনে কত মানুষ। মাগো, যেদিন বিবাহ হয়েছিল আপনার, সেই দিন কত লোকজন নিয়ে আপনি শ্বশুর বাড়িতে এসেছিলেন, সুন্দর সাদা সুন্দর পোশাক পরে আপনার কত লোকজন সহ আপনার শ্বশুর বাড়িতে আসলেন। সেই দিন ওই আপনার আবার গোসল দিয়া, আবার আপনার কাপড়টা সুন্দর নতুন কাপড় পরাইয়া, আপনার সুন্দর করে সাজাইয়া, কত লোকজন আপনার সঙ্গে করে ওই কবরের স্থানে নিয়ে যাবে, যাবে কিনা? দুনিয়ার মা বোন গো, তখন মনে মনে মুর্দা বলে, এই সমস্ত লোকজন গুলো মনে হয় আমার সঙ্গে যাবে। কিন্তু যখন কবরের মধ্যে তিনজন লাফবে, কিন্তু যখন ওই একজন লাফ মারে উঠবে, তখনই বলবে দুইজন মনে হয় থাকবে। যখন ওই দুইজন লাফ মারে উঠে পড়বে, বুড়ো দাদা শিক্ষার মেরে বলবে, হায় রে দুনিয়া, কত কাজকর্ম করেছিলাম সন্তানের জন্য, নামাজ ছেড়ে দিয়েছি, ওরে আল্লাহর ইবাদত ছেড়ে দিয়েছিলাম। এই সুন্দর ওই সুন্দর পৃথিবীতে কিন্তু আমি এখন দেখতেছি আমার সঙ্গে তো কেউ আছে, সবাই চলে আসবে, আপনার একা একা ফেলে দিয়ে 40 কদম পাও বাড়ানোর সঙ্গে সঙ্গে মন করে নেকিও নেকির মন করে নাকির কবরেতে পৌঁছে যাবে। যা বলবে মার রব্বুকা মার দিনুকা মার নাবিউকা, তিনটির প্রশ্নের জবাব দাও। ও দুনিয়ার বাবুন গো, যারা বেনামাজি, যারা নামাজ পড়ে না, আল্লাহকে ইবাদত করে না, আল্লাহর চেনে না, তারা বলবে কি বলতেছ আমি কিছুই জানি না, কিছুই জানি না। জোরে বলে নাউজুবিল্লাহ। তারা বলতে পারবে না। ফেরেশতা বারবার জিজ্ঞাসা করবেন, তাও বলতে পারবে না। দুনিয়ার মা বোন চিন্তা করেন, আল্লাহ অনেক দূরে না? আপনি চোখটা তাকাইলে মনে করবেন আল্লাহ অনেক দূরে, কিন্তু চোখটা যখন বন্ধ করবেন তখনই ভাববেন আমার আল্লাহ একদম নিকটে। কথা বলে ঠিক না বেঠিক? দুনিয়ার মা বোন গো, যখন চোখটা বন্ধ করে দেখেন, আপনি চোখটা যখন তাকাইবেন, আপনি দেখবেন আমার আশেপাশে কত সন্তান, স্বামী সবাই আছে। চোখটা যখন বন্ধ করবেন আপনি দেখবেন শুধু অন্ধকার, আপনার পাশে কেউ আছে? তাই কবরের মধ্যে কেউ থাকবে না। তখন যখন প্রশ্নের জবাব দিবে, জবাব করবে, প্রশ্ন করবে, প্রশ্নের উত্তর যদি না দিতে পারেন আপনার উপায় কি? আপনার কোন সন্তান ওই প্রশ্নের জবাব দিয়ে দেবেন না, আপনার স্বামী দিয়ে দেবেন না, নিজের হিসাব নিজের দোয়া লাগবে, লাগবে কি না? ও দুনিয়ার মা বোন গো, যখন ওই ফেরেশতারা মুনকার নাকির আসবে, বেনামাজির কবরে যখন আসবে, চুলগুলো ওরে সিকির মতো আর চক্ষুগুলো বড় বড় দিঘির মতো, তার অনেক অন্যরকম চেহারা, তার ভয়ঙ্কর চেহারা নিয়ে ওই কবরেতে প্রবেশ করবেন। ওই মুনকার নাকির চেহারা দেখে ওই কবরের বাসিন্দার চক্ষু উল্টা যাবে, তার জবান বন্ধ হয়ে যাবে। মাগো, যারা ইমানদার বান্দা বান্দি কবরে গেলে তার কোনো ভয় কোনো ভেদ নাই।
নাই,
মুনকার নাকির ফেরেশতা এত সুন্দর করে আসবে, এত সুন্দর ব্যবহার করবে, ওই মুমিন বান্দা বান্দির কাছে নিকটে এসে বসবে। ও দুনিয়ার মা বোন গো, যারা ইমানদার বান্দা বান্দি কবরে যাইতে না যাইতে কবরের মাটি শান্তিময় হয়ে যাবে, মার চাইতে আপন হয়ে যাবে। আমার আল্লাহ ডাক দিয়ে বলবেন, ও কবরের মাটি, অমুক বান্দা বান্দি আজ কবরে শুইতেছে রে, ও কবরের মাটি তুমি মার মতো হয়ে যাও, আর মার মতো হইয়া তুমি এর ঘুম পাড়াইয়া দাও, ওরে ওই মার মতো মাটি হয়ে যাবে। কবরের মাটি আপনার ঘুম পাড়াইয়া দিবে, একটা ঘুমে কিয়ামত হয়ে যাবে। জোরে বলে সুবহানাল্লাহ।
কোন চিন্তা টেনশন থাকবে?
নাই।
জোরে বলেন।
না।
ও দুনিয়ার মা বোনকে যখন বেনামাজি কোন পাপী বান্দা কবরের মধ্যে যখন পৌঁছায়, কিন্তু কবরের মাটি তখন ডাক দেয়া বলে, ও আল্লাহর বান্দারে, দুনিয়ার মধ্যে এই আল্লাহর জমিনে, আল্লাহর জমিনের উপর থাকিয়া কত বাহাদুরি করছ কিনা, কত জমিদারি করছ, কত বাদশাহী করছ, আজ আমার নিকটে তুমি এসেছো, আজ তোমার ছাড় আছে।
নাই।
কবরের মাটি প্রস্তুত হয়ে যাবে, কবরের মাটি চাপ দিতে শুরু করবে, ডান পাজরে হাড় গুঁড়ো গুঁড়ো করে বাম পাজরে দিয়ে দিবেন, বাম পাজরে হাড় গুঁড়ো গুঁড়ো করে ডান পাজরে দিয়ে দিবেন, সারা দেহ তছনছ হয়ে যাবে, কিন্তু পাজরের হাড় গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। কবরের মধ্যে চিৎকার মারলেও কেউ শুনবে?
শুনবে না।
জোরে বলেন।
না।
ওই কবরের মধ্যে কোনো আলো বাতাস আছে কি?
নাই।
জোরে বলেন।
না।
কোন মা বাবা ভাই বোন কেউ থাকবে না।
না। না।
কবরের মধ্যে একমাত্র আমার আল্লাহ গো, আল্লাহ ছাড়াই আমাদের কেউ থাকবে না।
আল্লাহ। নাই।
চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি ওই কবরে আল্লাহ ছাড়া, ওই কবরে আল্লাহ ছাড়া বন্ধুকে হয়ে থাকবে না।
যাইবা না।
চিন্তা করে দেখো না কবরে কি, চিন্তা করে দেখো না কবরে কি, ওই কবরে আল্লাহ ছাড়া, ওই কবরে আল্লাহ ছাড়া বন্ধুকে হয়ে থাকবে না। চিন্তা করে দেখো না কবরে কি, চিন্তা করে দেখো না কবরে কি।
যাইবা না।
আজান এই দুনিয়ায় সবাই পর, কবর হবে তোর আপন ঘর। এই দুনিয়ায় সবাই পর, কবর হবে তোর আপন ঘর। ওই কবরে থাকবি পড়ে, ওই কবরে থাকবি পড়ে, শুধুই মাটির বিছানা। চিন্তা করে দেখো না কবরে কি, চিন্তা করে দেখো না কবরে কি। ওই কবরে আল্লাহ ছাড়া বন্ধুকে হয়ে থাকবে না, ওই কবরে আল্লাহ ছাড়া বন্ধুকে হয়ে থাকবে না। চিন্তা করে দেখো না কবরে কি।
চিন্তা করে দেখো না কবরে কি আজান কানে শুনিয়া কেমনে থাকো বসিয়া, আজান কানে শুনিয়া কেমনে থাকো বসিয়া, নামাজের পারে কি তোর, নামাজের পারে তোর কি একটু মায়াও লাগে না, চিন্তা করে দেখো না কবরে কি, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। ওই কবরে আল্লাহ ছাড়া বন্ধুকে হয়ে থাকবে না, ওই কবরে আল্লাহ ছাড়া বন্ধুকে হয়ে থাকবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। এই দুনিয়ায় ছাড়িয়া কোথায় যাইবা ভাগিয়া, এই দুনিয়া ছাড়িয়া কোথায় যাইবা ভাগিয়া, মরণ যেদিন আসবে তরে, মরণ যেদিন আসবে তরে, চলবে না কোনো বাহানা, চিন্তা করে দেখো না কবরে কি, চিন্তা করে দেখো না কবরে কি, ওই কবরে আল্লাহ ছাড়া বন্ধুকে হয়ে থাকবে না, ওই কবরে বন্ধুকে হয়ে থাকবে না, চিন্তা করে দেখো না কবরে কি। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কবর কি কারো ছাড়বে কথা বলেন, কবর কারো মাপ আছে?
না, নাই, না।
কিয়ামতের প্রথম ধাপ কবর, কবরের মধ্যে জাহান্নাম। কথা বলেন, কবরটাই জান্নাত, কবরের মধ্যে হিসাব, হাসরের মাঠেও হিসাব আছে কিনা জোরে বলেন।
কবরটাই জাহান্নাম হবে।
আগে কবরের হিসাব, কথা বলেন, তারপরে ওই হাসরের হিসাব। কথাটা ঠিক না? কবরের মধ্যে জাহান্নাম, আবার কবরটা হবে গো জান্নাত। কথা বলেন, এ দুনিয়ার বাবুন গো কবরের মধ্যে সুখ, আবার কবরের মধ্যে দুঃখ।
কবরে
কথা বলেন, কবরের সুখ শান্তি জোগাড় করতে হবে দুনিয়ার মধ্যে। কোথা থেকে জোরে বল?
দুনিয়াতে
দুনিয়া থেকে। দুনিয়া থেকে যখন আল্লাহ বলেন ওয়াইউ কি মনে সালাত, সালাত কায়েম করো। সালাত মানে নামাজ।
নামাজ
নামাজ পড়লেও হবে না, নামাজ পড়লেও জান্নাতে যাওয়া যাবে কি?
যাবে না, না।
ইসলামের পাঁচটা ভিত্তি মানতে হবে। কথা বলেন, প্রথম হলো কালিমা। প্রথম কি?
কালেমা
কালিমা। তারপরে নামাজ, রোজা, হজ ও যাকাত। হে দুনিয়ার মা বোন গো, ইসলামটা এমন জিনিস, ইসলাম হলো শান্তির জিনিস। কথা বলেন, যার ঘরে ইসলাম আছে, যারা ইসলাম ধর্ম মানে, তাদের বাড়িতে তাদের ঘরে কোনো শান্তি। কথা বলেন, যাদের বাড়িতে ঘরে কোরআন আছে, যার অন্তরে কোরআনের জ্ঞান আছে, যার সন্তানের মধ্যে কোরআনের জ্ঞান আছে, হাদিসের আলো আছে, সেই সন্তান মা বাবার উপরে চোখ রাঙাইয়া কথা বলতে, কথা বলেন, সেই সন্তান কোনোদিন কারোর মনে ধোকা দিতে, কারোর উপরে ধমক দিয়ে কথা বলতে পারে কি? জোরে বলেন। হে দুনিয়ার মা বোন গো, কিন্তু নামাজ পড়লে হবে না, সমস্ত অভ্যাসগুলো ছেড়ে দিতে হবে। কথা বলেন, ছাড়তে হবে কিনা? কিন্তু নামাজ পড়তেছেন, আবার ইসলামের পক্ষে বিরুদ্ধতা। কথা বলেন, কোরআনের পক্ষে বিরুদ্ধতা আছে কিনা? জোরে বলেন। এ দুনিয়ার মা বোন গো, আল্লাহ অন্তরের খবরও আপনি মনে মনে কি বলতেছেন তাও জানে না, জানে কিনা?
জানে।
দুনিয়ার মা বোন গো, কোন পক্ষে আমরা থাকবো? কথা বলেন, কোন পক্ষে? কোরআনের পক্ষে। কোন পক্ষে? জোরে বলেন। কোরআন আছে যেখানে আমরাই আছি, কোরআন ছাড়া কোনো গতি আছে?
আমরা আছি না।
কোরআনটাই আপনার জান্নাতের পথ দেখায়া দিবেন। জোরে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোরআনে আপনার দুনিয়ার শান্তি দিবে, আবার আখিরাতের শান্তিও জোগাড় করে একমাত্র কোরআন। কথা বলেন ঠিক না বে ঠিক? দুনিয়ার মা বোন গো, আপনার সন্তানের মধ্যে যদি কোরআন জ্ঞান, কোরআনের জ্ঞান থাকে, সেই বাড়িতে কোনো অশান্তি আছে নাই। দুনিয়ার মা বোন, আমরা শান্তি চাই কি চাই? দুনিয়ার শান্তি চাই, আখেরাতেরও শান্তি চাই কিনা? শান্তি যদি পেতে চাও কোরআনের আইনগুলো মেনে নাও। কথা বলেন। হে দুনিয়ার মা বোন গো, কিন্তু আমরা কোরআনের আইনগুলো আমাদের মেনে নিতে হবে, কেননা দেশটা শান্তিতে চাই। কি চাই জোরে বলেন? শান্তি না অশান্তি? কথা বলেন। আমরা আমাদের বাড়িটা শান্তিতে চাই, আমাদের ঘরটাও শান্তি হোক তা চাই, আমাদের দেশটাও আমরা শান্তি চাই কিনা জোরে বলেন। দুনিয়ার মা বোন গো, যাতে আমাদের নারীরা সম্মান পায় সেই রকম আমরা সেই পথে চলবো, চলবো কিনা? কথা বলেন। এ দুনিয়ার মা বোন গো, যারা নারীরা সম্মানিত হয়, এ দুনিয়ার মা বোন গো, যা যে দেশে যদি দেশে আমাদের যে রাষ্ট্রই ভালো নেত্রী আছে, সেই রাষ্ট্রই কোনোদিন চোর ডাকাত আছে? কথা বলেন। সরকার ভালো হতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? সরকার যদি ভালো হয় কিন্তু দেশে কোনো চুরি ডাকাতি থাকবে? জোরে বলেন। কোন নারী ধর্ষিত হবে? কথা বলেন। নারীরা থাকবে সম্মানিত। আমরা চাই নারী যার যেন সম্মান পায়। জোরে বলি সুবহানাল্লাহ। লা ইলাহা।
ইল্লাল্লাহ।